শেয়ার বাজারে টাটা মোটরস কোম্পানির শেয়ার প্রাইসে আমরা হঠাৎ করে একটা বড় ফল দেখতে পাচ্ছি, যেখানে সাতশো টাকা থেকে নেমে প্রাইস চারশো টাকারও নিচে ট্রেড করছে। তাই ফর্টি পার্সেন্টেরও বেশি আমরা অ্যাজ অ্যান ইনভেস্টার ফল বা কারেকশান দেখতে পাচ্ছি। তো যারা টাটা মোটরসের শেয়ারকে কিনে রেখেছেন পোর্টফোলিওতে, তারা কিন্তু অনেক ভয়ে রয়েছেন যে হঠাৎ করে যেখান থেকে আমরা প্রফিট দেখতে পাচ্ছিলাম সেখান থেকে এতটা বেশি লস। তাই অনেক বেশি সবাই চিন্তিত রয়েছেন যে এটা টাটা মোটরসের শেয়ারের সঙ্গে কেন হলো আর কি হলো। তো এখন আমাদের কি করণীয়? আমরা কি তাহলে টাটা মোটরসের শেয়ারকে সেল করে দেব, নাকি আমরা আরও বাই করব? আর যারা নতুন ইনভেস্টার টাটা মোটরসের শেয়ার কেনার জন্য বসেছিলেন তারাই বা কি করবেন? সো গাইস, প্রথমেই বলি যে এই যে টাটা মোটরসের একটা বড় ফল আমরা দেখতে পাচ্ছি, প্রাইস সাতশো টাকা থেকে চারশো টাকার নিচে চলে এসেছে, এটা কিন্তু কোনো টাটা মোটরসের শেয়ারের কারেকশান বা ক্র্যাশ নয়। এটা শুধুমাত্র টাটা টাটা কোম্পানির যে মেম্বার্স রয়েছে বা ম্যানেজমেন্ট টিম রয়েছে তাদের থেকে একটি অ্যাকশন নেওয়া হয়েছে। সেটা কি? সেটা হচ্ছে ডিমার্জার। ডিমার্জার মানে টাটা মোটরস কোম্পানি ডিসাইড করেছে তারা তাদের বিজনেসকে অর্থাৎ টাটা মোটরস কোম্পানিকে দুটি আলাদা আলাদা স্বাধীন কোম্পানিতে ভাগ করবে, যে কারণে আমরা এরকম একটা টাটা মোটরসের কোম্পানি শেয়ারে ফল দেখতে পাচ্ছি। তো এখন যাদের কাছে টাটা মোটরসের শেয়ার রয়েছে তারা পেয়ে যাবেন টাটা মোটরসের নতুন একটি কোম্পানি, যেটা টিএমএল সিভি অর্থাৎ Tata Motors limited commercial vehicle, এই যে কোম্পানি রয়েছে এটিতেও কিন্তু আপনারা ফ্রিতে শেয়ার পেয়ে যাবেন। তো কটা শেয়ার পাবেন? যাদের টাটা মোটরস কোম্পানিতে দশটি শেয়ার রয়েছে তারা কিন্তু এই নতুন কোম্পানিতে দশটি শেয়ার পেয়ে যাবেন। যাদের একশোটি শেয়ার রয়েছে তারা কিন্তু একশোটি শেয়ারের জন্য আরও একশোটি শেয়ার নতুন কোম্পানিতে পেয়ে যাবেন। তাহলে কি এটা আমাদের হিউজ লাভ হবে? সেরকমটাও কিন্তু নয়। কেন নয়? Because tata মোটরসের যে আমরা সাতশো টাকার এক একটা শেয়ারের দাম দেখছিলাম সেখান থেকে কমে যেহেতু আমরা চারশো টাকার কাছে প্রাইস পাচ্ছি, মানে কি ফর্টি পার্সেন্টের বেশি নিচে কিন্তু প্রপোর্শনে চলে এসছে, সেই মতোই কিন্তু আমাদেরকে একটা শেয়ার দেওয়া হচ্ছে এই টিএমএল সিভির কোম্পানিতে। অর্থাৎ মোদ্দা কথা হচ্ছে টাটা মোটরস কোম্পানিতে যারা বর্তমানে লস দেখতে পাচ্ছেন সেই লসে কিন্তু একদম ঘাবড়ে যাবেন না এবং শেয়ারকে বিক্রি করে দেবেন না, because এটা কোনো ক্র্যাশ বা কারেকশন নয়, শুধুমাত্র ডিমার্জারের কারণেই এরকম একটা আমরা ফল দেখতে পাচ্ছি। তো এটা ঠিক হতে কতদিন লাগবে বা নতুন যে শেয়ারের কথা আমরা বলছি সেটা পেতে কতদিন লাগবে, সেটা কিন্তু মোটামুটি এক দুদিনের মধ্যে আমাদের পোর্টফোলিওতে অ্যাড হয়ে যাবে। এবং হ্যাঁ, শুধুমাত্র তারাই পাবেন যারা রেকর্ড ডেট অবধি টাটা মোটরস কোম্পানি লিমিটেডের শেয়ারটিকে পোর্টফোলিওতে ধরে রেখেছেন, মানে যেটা ছিল fourteenth October two thousand twenty five, অর্থাৎ চোদ্দো তারিখের মধ্যে যদি আপনার পোর্টফোলিওতে টাটা মোটরস কোম্পানির শেয়ার রয়েছিল, যটা ছিল ততটাই আপনি নতুন কোম্পানিতে কিন্তু আপনার যে অংশীদারি সেটা কিন্তু পেয়ে যাবেন। তো গাইজ, এই হচ্ছে বেসিক্যালি ব্যাপার।
তো যার কারণে আমরা টাটা মোটরসের শেয়ারে ফল দেখতে পাচ্ছি। ওকে, তো ভয়ের কিন্তু কিছু কারণ নেই। এবং হ্যাঁ, পাশাপাশি আপনার ইনভেস্টমেন্ট অ্যামাউন্ট যত টাকা ছিল, অর্থাৎ টাটা মোটরসে আপনি যদি চল্লিশ হাজার টাকার শেয়ার কিনে রেখেছিলেন, তাহলে দুটো কোম্পানি মিলে সেই চল্লিশ হাজার টাকার শেয়ারই আপনার কিন্তু পোর্টফোলিওতে থাকবে। ওকে, সেজন্য একদমই ভয়ে বিক্রি করবেন না। সো গাইজ, এই হচ্ছে আজকের ভিডিও। সো আমার মনে হলো যে এই যে কর্পোরেটের অ্যাকশন ডিমার্জার হওয়া, এটার জন্য অনেকে ভয়ভীত রয়েছেন, because অনেকে জানতেন না। সো সেজন্যই আজকের এই ভিডিওটি বানানো। সো ভিডিওটি যদি আপনাদের হেল্পফুল ইউজফুল লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে দেবেন। চলুন দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।